প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি গাবতলী গরুরহাটে, এসে পেয়ে গেলাম ইতি আপুকে। আপনারা জানেন যে ইতি আপু দেশের প্রথম নারী উদ্যোক্তা, যিনি বড় গরু প্রস্তুত করে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তাকে পেয়ে গেছি, তার কাছ থেকে একটু বিস্তারিত জানবো। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কখন আসলেন হাটে?
হাটে এই সবে মাত্র চলে আসলাম।
কি মনে করে হঠাৎ করে হাটে?
বড় গরু যেখানে ইতি আপু তো থাকবে সেইখানেই।
আচ্ছা, বড় গরু কি এখনো টানে ইতি আপুকে?
অবশ্যই।
হ্যাঁ,
কারণ সর্বপ্রথম বড় গরু লালন পালন করা, সেটার প্রতি তো একটা ভালোবাসা তো অবশ্যই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হাটে এসে কেমন মনে হচ্ছে আপনার?
আসলে বাড়িতে যখন ছিলাম তখন মানে শূন্যতা কাজ করছে, আর এখানে এসে পুরো পূর্ণতা কাজ করতেছে।
শূন্যতা কেন? ইতির কি বড় গরু নাই এবার?
এবার আমি বড় গরু রাখি নাই।
আচ্ছা, এই যে রাখেন নাই, এটা ভাবলে কি খারাপ লাগে না?
খারাপ লাগে, এজন্য তো সেই শূন্যতাটা কাটানোর জন্যই গাবতলী হাটে চলে আসছি। আর সর্বপ্রথম এসেই হচ্ছে আমার পাশে যে বড় গরুটি দেখতে পাচ্ছেন, তার পাশে অবস্থান করছি।
আচ্ছা, আর যেটা হলো যে বড় গরু নাই, এটা কি পীড়া দেয় না সবসময় ইতিকে?
হ্যাঁ, খারাপ লাগে। আর খারাপ লাগে, কুরবানি ঈদ আসলেই তো মানে অন্যরকম মানে একটা ফিলিংস কাজ করে।
হ্যাঁ, ফিনিক্স চাষ করে, কিন্তু হাটে এসে কি সেই মানে শূন্যতা যেটা, যে সবসময় যেটা পীড়া দেয়, এটা কতখানি মানে পূরণ হয়েছে বলে মনে করেন, নাকি হয় নাই?
হ্যাঁ, আসলে 100% না, সেটা হওয়া নয়, কারণ নিজের একটা জিনিস। এবং হচ্ছে আমি সবসময় মনে করি যে প্রান্তিক খামারিরা মানে প্রান্তিক খামারি, কারণ আমি একজন প্রান্তিক খামারি, সেটা আমাকে দেখেই বড় গরু শুরু করুক বা যেটা করুক ভালো লাগবে। এজন্যই হচ্ছে বড় গরুর মাঝে সে আনন্দটা খুঁজে আসা।
ইতি বড় গরু থেকে সরে আসার কারণটা কি?
বড় গরুর থেকে সরে আসা বললে ভুল হবে, কারণ আল্লাহ বাঁচারাকে নেক্সট আবার দেখবেন আপনারা হচ্ছে আবারও কুরবানি ঈদ আসলে একটা জাঁকজমক ভাবে সবাই আমার বাসায় যাবেন, এটা একটা সবচেয়ে বড় আনন্দ। এবং হচ্ছে সামনে আমরা নিয়ে আসবো।
আসলে বড় গরু যে ইতি নেই, এটা কিন্তু মানায় না, বা আমরাও মেনে নিতে পারি না।
আমি ভাই সবাই বলতেছে যে আপু আপনি সবাইকে শিখায় যদি আপনি না করেন তাইলে কি হইলো? আসলে কিছু কিছু কাজের কারণেই হচ্ছে এবার বড় গরু আনা হয় নাই।
আচ্ছা, এখন কি এই যে আপনার পেছনে বিশাল একটা গরু দেখতেছে, আপনার এই গরুটা দেখে কি স্মৃতিগুলো মনে পড়তেছে কিনা যে আপনি
আমার সর্বপ্রথম রাজাবাবুর কথা মনে হয়েছে।
রাজাবাবু?
হ্যাঁ, রাজাবাবু আরো স্বাস্থ্য ছিল, আরো স্বাস্থ্য ছিল।
রাজাবাবু কি এরকমই ছিল? আরো স্বাস্থ্য ছিল? আচ্ছা আচ্ছা,
গাবতলী হাটে তো রাজাবাবুকে আনা হয়েছিল, এটা হচ্ছে আমার একটা অভিজ্ঞতা গাবতলী হাটে রাজাবাবুকে নিয়ে।
না আমাদের মনে নেই, অনেক আগে তো আসলে। হ্যাঁ, কিন্তু আপনি এবার কিন্তু অনেকে আমাদের প্রশ্ন করেছে যে ইতি আপুকে গরু দেখান না কেন? আসলে এই প্রশ্নের জবাবে সেই শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
আমি তাদেরকে বলবো যে আপনারা হচ্ছে আসলে বর্তমানে যে খাবারের যে সবকিছু মিলায় দাম, আমি এমন একটা সময় বড় গরু আবার নিয়ে আসবো যখন কিনা দেখা গেল যে একটা বছর যদি আমার খামার মানে আমার খামারে যদি গরুটা থেকেও যায়, তাতেও আমাকে অত মানে টেনশন ফিল হবে না। সেই সময়টাই আমি নিয়ে আসবো, সেই সময়টার জন্য অপেক্ষা করতেছি, যদি আল্লাহ তাআলা আনে আবার চলে আসবো।
প্রান্তিক খামারিরা বড় গরু থেকে যে সরে আসতেছে, এর পেছনে মূল কারণটা কি?
খাবারের দাম, গরুর দাম নাই,
আর শুধু কি খাবারের দাম? আসলে
খাবারের দাম সিন্ডিকেট।
কি সিন্ডিকেট মনে করেন আপনি?
আমি এই যে মনে করতেছি, আমি যদি ছোট একটা ছাগলকে বলি 15 লাখ টাকা, তো তখন তো আমাদের তো যারা হচ্ছে ক্রেতা আছে, ক্রেতাদের হচ্ছে মনে একটা বিভ্রান্তিকর তৈরি করে, তাই না? তখন বিভ্রান্তিকর তৈরি করে। আর বর্তমানে খাবারের যে দাম, আর প্রান্তিক খামারিরা কখনো হচ্ছে এই বড় বড় খামারিদের যে আমি মানে তারা যে লাইনগুলা সেট আপ করে নিছে, এটা প্রান্তিক খামারিরা কখনো পারবে না, সে পর্যন্ত যাবেও না। তার চেয়ে আমি ভিডিওটি বেশি বড় করবো না, একটু বলি, আমি একটু উদাহরণ দিয়ে দিয়ে যাই। যখন আপনারা দেখছেন যে এই যে বড় বড় যে গরুর যে মানে যে সবগুলা হইছে, যে মেলাগুলা হইছে, এই মেলার মধ্যে কি একটাও দেখছেন প্রান্তিক খামারের গরু বিক্রি হইছে? আমি দেখি নাই।
সেটা অবশ্য ওইরকম চোখে পড়ে নাই,
সেটাই, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রান্তিক খামারিদের ব্যর্থতা। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা।
কিন্তু এটা চলতে থাকলে কি আসলে প্রান্তিক খামারিরা
এখন এসে কালো টাকা সাদা করার মূল কারণ ব্যবসা হয়ে গেছে গরু ব্যবসা,
ভবিষ্যতে যেটা হলো এইরকম।
হ্যাঁ ভাই একটা সুন্দর কথা বলছেন, যেটা আমি বলতে পারি নাই,
মুরগির ব্যবসা, মাছের ব্যবসা। যত এমপি, মন্ত্রী, এসপি, আইজি, ম্যাজিস্ট্রেট সব গরুর ব্যবসা,
ভাইয়ের কথাটা একটু নেন, ভাইয়ের কথাটা সুন্দর হয়েছে।
আচ্ছা ভাই একটু এই জায়গাটা দাঁড়ান,
মুরগির ব্যবসা, আছে মাছের ব্যবসা।
ভাই একটু এইদিকে আসেন, ভাই একটু এইদিকে আসেন।
এই জায়গাটা দাঁড়ান,
কালো টাকা সাদা করার মূল ব্যবসা এখন বড় লোকরা বেছে নিয়েছে।
আসেন আসেন
আমি যে কথা,
তারা অবৈধ পথে টাকা ইনকাম করতেছে, তারা বেছে নিয়েছে গরু পালন, মাছ পালন, মুরগি পালন।
ভাই, পিছন।
এই পথে টাকাটা বেশি সাদা করা যায়।
আচ্ছা তাহলে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ
যত কালো টাকা, আমরা একটা গরু পালছি, এই গরুটা আমি কিনছি 1,55,000 টাকা। এই গরুটা আমি পালছি 3 বছর, এর পেছনে খরচ কত বলেন আপনারা বলেন কত খরচ হতে পারে?
আমাকে বলেন, আমি খামারি, আমি বলি অনেক
পার বছরে 2 লাখ, পার বছরে 2 লাখ সর্বনিম্ন, 3 দোকানে 6 লাখ আর 1,55,000 কিনা, 7,50,000।
সর্বনিম্ন, হ্যাঁ ওই 7,55,000,
আমার আসতে খরচ হয়েছে গরুটা 60,000 টাকা, একটা করে একটা টাকা কিনে আসছে 8 লাখ টাকা, এর দাম বলে 4 লাখ টাকা।
সেটাই
অথচ এই মাপের গরু একটা বড় ফার্মে দাম পাচ্ছে 1.5 কোটি, 70 80, 70 লাখ, 80 লাখ।
1.5 কোটি। এটাই তো আমাদের ব্যর্থতা। আমি হ্যাঁ এটাই, জি একটা ছাগল বিক্রি হইতেছে 15 লাখ।
অথচ সেখানে গিয়ে গরু কিনতে
ভাইয়া আমি একটা বলি, একটা ছাগল বিক্রি হইতেছে 15 লাখ, যার ওজন নাকি আপনার
আর শুধু 15 লাখ না, 1 কোটি টাকাও বিক্রি হয়েছে।
না বিক্রি হয়েছে, কিন্তু আমি শুধু এটার কথাটাই আমি বলি, সেটার ওজন কত? ছোট একটা আমরা কি 6 মাসের বা 1 বছরের একটা বাছুরের ওজনের সমান। আর আমরা যেখানে গরু আর ছাগল দুইটাই কিন্তু অনেক তফাৎ, কিন্তু দেখেন আমরা কিন্তু সেটা পাচ্ছি না।
প্রান্তিক খামারদের হাতে ব্যবসা নাই।
সেটাই ভাই অনেক সুন্দর কথা বলছে।
মানে আগে গরু লালন পালন করতো প্রান্তিক খামারিরা, তারা আসতো করোনার কারণে শুধু এই করোনার কারণে আমাদের শেষ করেছে।
আচ্ছা আচ্ছা, এখন কি সব বড় লোকদের হাতে চলে গেছে?
এই করোনার কারণে অনলাইনে গরুর ব্যবসার কথা বলে এখন এই ব্যবসাটা চলে গেছে বড় লোকদের হাতে না, কালো বাজারিদের হাতে, যারা কালো টাকার মালিক তাদের হাতে।
কালো টাকা যারা মালিক।
কালো টাকা না, অবৈধ লোকের হাতে চলে গেছে, অবৈধ লোকের হাতে।
এই ব্যবসা করে এই ব্যবসাটা শশা দেখিয়ে তারা বিভিন্ন পন্থায় কালো টাকা সাদা করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
আচ্ছা, আপনি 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 কি মনে করেন আসলে?
আমি সরকারের উদ্দেশ্যে বলবো, এই ব্যবসাগুলো যারা করতেছে, কারা করতেছে, এদের পেছনে তো দুদক লাগানো হচ্ছে।
আচ্ছা, ইতি আপা কি মনে করেন সরকারের কি উচিত?
আমি সরকারের কাছে একটা আবেদন, আমি একজন নারী উদ্যোক্তা হয়ে, কারণ প্রতি বছর আমার খামারে দেখেন বড় বড় গরু আমি তৈরি করি, সেখানে আমি যেখানে হতাশ সেখানে প্রান্তিক খামারিরা কি করবে?
সবাই যে কেন আসে, সাথে এক থেকে যায়, শুধু সে ঠগায়।
সেটা হচ্ছে মানে খামারিরা হচ্ছে মানে
এখানে কত
না, আমরা ওইভাবে নাম করতে পারতেছি না, আমরা নাম করতে পারতেছি না।
আমি যেখানে হতাশ, সেখানে প্রান্তিক ছোট ছোট খামারিরা কি করবে? ছোট ছোট খামারিরা কিছু করতে পারবে না। আমি এজন্য বলবো প্রান্তিক খামারিদেরকে যদি টিকে রাখানোর জন্য, যদি প্রান্তিক খামারিদেরকে যদি, কারণ একমাত্র হচ্ছে প্রান্তিক খামারিরাই হচ্ছে বাংলাদেশের যে চাহিদাগুলা তাদের হাত থেকেই পূরণ হয়, তাই না?
তো বুঝেন না, আমেরিকান বংশধর কই মাসে ঠগাইছে, আবার ইংলিশ মিডিয়াম পড়তে বলে।
কারণ আমরা হচ্ছে হাটে মাঠে বাজারে যেখানে না বলেন, যেখানে ঝড় বৃষ্টি সবখানে আমরা আছি, আর তারা তো এসির ভিতরে থাইকা বা এটাকে বললে হবে না। এখন আমি সরকারকে বলবো যে আপনি সুন্দর একটা ব্যবস্থা করেন এবং এই কুরবানি ঈদ আসলে বা ঈদের পরও যে একটা সিন্ডিকেট হয়, এটার জন্য মূল যেন তৎপরত নেন তিনি, যদি প্রান্তিক খামারিকে এবং দেশ ও জাতিকে বাঁচাতে চাইছে, এটা আমি তাকে বলবো।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।